আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পাঁচই আগস্টের পর হঠাৎ করে খুনি হাসিনার অনুসারীরা কোথায় হারিয়ে গেল? তারা তো সবাই ভারতে যায় নাই, তাহলে তারা কোথায় হারিয়ে গেল সবাই? সেই সম্পর্কে আমি একটি অনুসন্ধানী প্রতিবেদন দেব আপনাদেরকে। সেটা হচ্ছে দু হাজার তিন চার পাঁচের অভিজ্ঞতার আলোকে আমি বলতে চাই যে তারা খুনি হাসিনার অনুসারীরা বেশিরভাগ অনুসারী ফকিরাপুল কিংবা তৎসংলগ্ন এলাকায় আত্মগোপন করে থাকে। তারা টঙ্গী, গাজীপুর, আবদুল্লাপুর এসব এলাকায় নিজেদেরকে আত্মগোপন করে রাখে এবং তারা কয়েক বছর পর আবার সংঘবদ্ধ হয়ে ফকিরাপুল থেকে সংঘবদ্ধ হয়ে তারা যে সরকার ক্ষমতায় থাকে ওই সরকারের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তারা বিভিন্ন ধরনের ট্রাম্প কার্ড ছাড়ে যে আমরা চার তারিখ চার তারিখে আওয়ামী লীগ এই সরকারের পতন হবে। ধরুন তারা ট্রাম্প কার্ড ছাড়লো পয়লা এপ্রিল ডক্টর ইউনূস সরকারের পতন হবে, তারা ট্রাম্প কার্ড ছাড়লো পাঁচ মে পাঁচ মে ডক্টর ইউনূস সরকারের পতন হবে। হ্যাঁ, তাদের এই ট্রাম্প কার্ড ছাড়ার পেছনে যে কোনো কারণ নেই তা কিন্তু না, তাদের এই ট্রাম্প কার্ড ছাড়ার পেছনে অবশ্যই কারণ থাকে। তারা ধরুন নাহিদ, আসিফ কিংবা আসিফ নজরুল এদেরকে একশো কোটি টাকার বিনিময়ে একজনকে কিনে নিল। তাদের কাছে তো এখন হাজার হাজার কোটি টাকা আছে, আপনার কাছে কত কোটি টাকা আছে? তারা এদেরকে একশো কোটি টাকার বিনিময়ে কিনে নিল একজনকে, কিনে নিয়ে তারা ট্রাম্প কার্ড ছাড়লো যে পহেলা মে এই ডক্টর ইউনূস সরকারের পতন হবে। হ্যাঁ, এবং তারা সেখানে সফল হয়। আমরা দেখেছি দু হাজার পাঁচ ছয় সালে তারা অনেক বিএনপির মন্ত্রী এমপিকে কিনে নিয়েছে এবং যখন ক্ষমতার বিএনপি জামাত ক্ষমতার মেয়াদ শেষ হয় তখন আমরা দেখেছি তারা সফল হয়েছে। তো প্রশাসনকে বলবো, ডক্টর ইউনূস প্রশাসনকে বলবো, এই খুনি হাসিনার অনুসারীরা ফকিরাপুল সংলগ্ন এলাকা এবং তার আশেপাশে লুকিয়ে আছে, তারা সংঘবদ্ধ হচ্ছে, যে কোনো মুহূর্তে সরকারের উপর হামলা চালাতে পারে। প্রশাসনকে সজাগ থাকতে বলবো, তারা যেন সংঘবদ্ধ হতে না পারে এ ব্যাপারে অভিযান চালানোর জন্য উদাত্ত আহ্বান জানাবো। তাদের চক্রান্তের কিন্তু শেষ নেই, তারা কিন্তু চক্রান্ত করতেই থাকবে এবং চক্রান্ত করছেই। মনে রাখতে হবে তাদের কাছে কিন্তু হাজার হাজার কোটি টাকা আছে, আপনার আমার কাছে কিন্তু নাই। তারা টাকা দিয়ে দিনকে রাত, রাতকে দিন বানাবে। ক্ষমতার নেশায় তারা উন্মত্ত হয়ে আছে, ক্ষমতা ফিরে পাওয়ার নেশায় তারা পাগল হয়ে আছে। অতএব যে কোনো সময় তারা কিন্তু এই দেশের জনগণ জনগণের উপর ঝাঁপিয়ে পড়তে পারে। অতএব তাদেরকে সংঘবদ্ধ হওয়া থেকে প্রতিরোধ করতে হবে। তারা ফকিরাপুলের বিভিন্ন এলাকায় কেউ ট্রাক ড্রাইভিং ড্রাইভিং করছে, কেউ হোটেলে কাজ করছে, কেউ এম্বাসিতে কাজ কাজ করছে, কেউ মানব পাচারের কাজ করছে, ইত্যাদি ইত্যাদি বিভাগে তারা, কেউ হোটেল বয় হিসেবে কাজ করছে। হ্যাঁ, তারা তারা মোটামুটি সংঘবদ্ধ হওয়ার জন্য চেষ্টা করছে। তো ডক্টর ইউনূস সরকারকে বলবো, এই খুনি ডাইনি ফ্যাসিস্ট হাসিনার অনুসারীরা যেন সংঘবদ্ধ হতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।